হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝছেন যে এটা এসএস এর কাজ, যে আমার পিছনে এসএস স্টিল আর কি। তো স্টিলের কাজগুলো আমি এখন করতেছি বলতে এগুলোর কাজ রাতে করছিলাম, তো এখন শুধু ইয়া করতেছি বা ফিনিশিং দিতেছি রাতে, মানে এটা পুরোটা কমপ্লিট দিছি, বাট এখন ফিনিশিং দিতে আসছি। বা আজকে এখন দুপুর তিনটা বাজে, তিনটা বাজে। তো আমি পিছনে ক্যামেরা দিয়ে দেখাই, এই ডিজাইনটা কিন্তু বাংলাদেশে হয় না, আমি দেখাইতেছি। এই যে দেখেন, এই প্রথমে শুরু এখান থেকে, এখান থেকে শুরু প্রায় এদিকে এই ডিজাইনটা এটাই, কিন্তু এটা সিঁড়ির মধ্যে হাব, এটা সৌদি আরব হাব্বাব্বা বলে, আর বাংলাদেশে দেখেন, বাংলাদেশে কি বলে জানি না আমি, স্টিলের কাজ আমি করি নাই বাংলাদেশে। এই নিচের গুলো দেখেন, মানে একটা সিঁড়ির মধ্যে দুইটা, এরপরে একটা সিঁড়িটা, আর এখানে একটা মদ, বাট এখানে এখানে এসে ওয়ালের সাথে ফিটিং হয়ে গেছে। তো এরকম কাজ মানে আমার কাছে নানা রকমের কাজের ভিডিও পাবেন, আমার এই পেজের মধ্যে নানা রকম কাজের ভিডিও পাবেন। আর যদি এরকম কাজের ভিডিও দেখতে চান, দেখেন এখন আমি ফিনিশিং দিতে আছি, এখন আমি এখানে ফিনিশিং দিতে আছি।
তো দেখেন হঠাৎের মধ্যে সৌদি এসে পড়ছে, বাট সৌদি আসলে ক্যামেরাটা নিচে নামানো ফেলছে আর কি। তো কাজটা মূলত এর এই সৌদি হচ্ছে, এই হচ্ছে সৌদির কাজে।
সৌদি তখন সৌদি ছিল, দেখছিলেন সৌদি পিছনের ক্যামেরা দিয়ে, এখন চলে গেছে। তো এরকম কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই আমি আবার নতুন করে কাজের কাজের ভিডিও নিয়ে আসবো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।